পুরো ভাইয়েরা, রান্না তো শেষ করলাম, খেতে বসে গেলাম। শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর আমার লেবু লাগে ভাত খেতে, অবশ্য লেবু আমার ভালো লাগে লেবু দিয়ে ভাত খেতে। আসলে আপুরা ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আসলে আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করতেছে, সেই কারণে আমার মানে আলোটা সুন্দর হচ্ছে না। আপনারা কেউ মাইন্ড করিয়েন না, আপনারা তারপরে দেখবেন আর কি, আপনাদের কারণে যদি আমি উঠতে পারি। আসলে আমার আজকে কয়েকদিন অনেক মনটা খারাপ, সবাই বলতেছে আমার ভিডিওটা মানে কালো কালো হচ্ছে, সুন্দর হচ্ছে না। আসলে আপুরা ভাইয়েরা, আমি মোবাইল একটা নিব, এখন আমার হাতের অবস্থা একটু ভালো না। আপনারা তারপর যখন আমি নতুন মোবাইল নিই আপনাদেরকে আপডেটটা বলবোই। আজকে আপনারা যতদিন কিনি ততদিন আমার একটু ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ আর কি। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। শুটকি এবং আলু। না, আমি আমার থেকে কানা মামা ভালো। আসলে কি রান্না করবো, কি রান্না করবো, শুরু শুটকি আছে কম, তো সে শুটকি আছে দুইটা আছে কম, দুইটাই মিক্স করে রান্না করছি। আপনারা এরকম করে খেতে তো হবে, পেটকে তো দিতে হবে, তাই রান্না করে ফেলছি। কম থাকলেও রান্না হয়ে গেছে, এক তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার আপুরা ভাইয়া কেমন আছেন? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে করবো শুটকি, দুই রকমের শুটকি দিয়ে। দেখেন, শুধু শুটকি আর এই শুটকি নিছি, দুই রকমের শুটকি দিয়ে দুইটা আলু দিয়ে, চিকন চিকন আলু দিয়ে মরিচ খোলা করবো। আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমি কীভাবে রান্নাটা করি। দেখেন, আমি আলুগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি সব, একদম চিকন। আমি এখানে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আজকে হাতে মেখে বসাই দিব। নানি দাদির রান্না। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে দিছি, সাথে শুটকিগুলো দুই রকমের শুটকিও দিয়ে দিছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করবো। শুটকির তরকারি আমরা ঝাল ঝাল খেতে ভালো লাগে। একটু জিরা ধনিয়া গুঁড়ো দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ, যে যেরকম করে খাই আর কি, লবণ বেশি কম এরকম। দিয়ে দিব একটু আদা রসুন বাটা। এখানে আমি তেল অলরেডি চুলার মধ্যে গরম দিয়ে আসছি, আমি হাতে মেখে বসাই দিব। দেখেন, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সব মাখছি যে, দেখেন আমি সব হাতে মেখে ফেলছি, সব ময় মশলা, আলু, শুটকি সব একসাথে মাখছি। মেখে এখন আমি তেল গরম হয়েছে, আমি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো তরকারি মানে একটু চুলাটা গরম করে তারপর দিয়ে দিলে তরকারির মধ্যে। আপনারা যে কোনো ডেকচি বসাবার আগে একটু গরম করে নেবেন, মানে ডেকচিটা অনেক সময় পোকা টোকা থাকে, ধুয়ে তো দেন, তারপর একটু পোকা মোকা থাকার কারণ থাকতে পারে, তাই এরকম করে সব একটু গরম করে ফেলবেন বেশি ডেকচি করে।
হয়ে গেছে আমার শুটকি দিয়ে আলু দিয়ে। দিয়ে দিব ধনে পাতা। কেমন হয়েছে আমার তরকারিটা বলবেন।